নমস্কার। স্বরচিত কবিতা আগে আগে দেখো হোতা হ্যায় কেয়া। আরও দাও সবুজের ঘরে মস্ত বড় তালা, একটু না হয় সহ্যই করলে অগ্নিদহন জ্বালা। পুকুর ডোবা খাল বিল ভরাট করে ফেলো, যতই পারত চড়ুক না কেন তোমার আমার কি গেল। ইচ্ছে মতো বৃক্ষ ধ্বংস, কেটে কুটে শুনশান, প্ল্যান মাফিক তৈরি হবে ফ্ল্যাট বাড়ি আলিশান। পাশে যে পুকুরটি আছে যদি করা যায় ভরাট, ফুলফিল হবে তবে প্রমোটিংয়ে প্রফিট। আশপাশ সিমেন্ট বাঁধানো, সৌন্দর্য বৃদ্ধি পাবে, আগাছাও জমবে না, পরিষ্কারের খরচ কমে যাবে। বাড়ির সামনে দু চারটি গাছ হো রেখে আর কি হবে, তার চেয়ে গ্যারেজ হলে লাভের অঙ্ক বৃদ্ধি পাবে। নিজের সুখ স্বাচ্ছন্দ্য মুখ্য চিন্তা সবার, অন্যদের কি হবে ভাবার কি দরকার। প্রকৃতিকে নিয়ে চিন্তা করা প্রয়োজন আছে নাকি? তাই তো প্রকৃতি অন্তঃশ্বাস শূন্য, আবহাওয়া তার সাক্ষী। পরিবর্তিত জলবায়ু ক্রমাগত অধোগত, উষ্ণতাপ তাপদাহ চাহিদার ফলে আগত। প্রচণ্ড গরম আর পারছি না, তরজা চমৎকার। এ নিয়ে ভাবনার কি আছে, সবাই কেমন নির্বিকার। এ তো সবে শুরুয়াত, আগে আগে দেখো হোতা হায় ক্যা। নিজেদের কবর নিজেরাই খুঁড়ছি, সোস্তা কিউ ভায়া। নমস্কার।